আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ শ্রী শ্রী অন্নদা ঠাকুরের প্রতিষ্ঠিত এই আদ্যাপীঠ মন্দির। এই আদ্যাপীঠ মন্দিরের জেনারেল সেক্রেটারি কাম ট্রাস্টি পরম পূজ্যপাত ব্রহ্মচারী মুরাল ভাইয়ের আজ একাশিতম জন্মবার্ষিকী অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আদ্যাপীঠ মন্দিরেই। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী সাধিকা খনামা, নির্মল মাঝি, দীপামা এবং আদ্যাপীঠের সমস্ত ব্রহ্মচারী সেবক সেবিকাগণ। এই জন্ম উৎসবকে কেন্দ্র করে আদ্যাপীঠের বালক ও বালিকা আশ্রমের মধ্যে ছোট ছোট বাচ্চাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। দীর্ঘদিন ধরে জাতি ধর্ম নির্বিশেষে সর্বধর্ম সমন্বয়ে প্রতিটির মানুষ সেবা করে আসছে। তারই আজ একাশিতম জন্ম উৎসব পালিত হলো দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ মন্দিরে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। একাশিতম এই যে যুব সমাজ, এখন তো একাশিতম জন্মদিন যুব সমাজের বুকে নেই, কিন্তু যুব সমাজকে কি বলবেন এই জন্মদিনে, কি শুভেচ্ছা বার্তা দেবেন, কি শুভেচ্ছা জানাবেন?
স্বামীজি বলতেন, spiritual knowledge is only the thing that can remove our miseries forever. আধ্যাত্মিক জ্ঞান এমন এক জিনিস যা আমাদের দুঃখকে চিরতরে লাঘব করতে পারে। Other knowledge satisfy wants only for a time. অপরাপর জ্ঞানগুলা ক্ষণিকের জন্য চাহিদা মেটাতে পারে। তা আমরা যখন London, America, Canada, France, Indonesia, চীনে যাই, ওরা বলেন কি জানেন, we are meditating to take next birth in India. আমরা সাধনা করছি পরবর্তী জন্ম যেন ইন্ডিয়াতে নিতে পারি। What Bengal thinks today, India thinks tomorrow. Bangla যেটা আজ ভাবে, ভারতবর্ষ সেটা পরের দিন ভাবে। তো এইরকম স্পর্শ করে ঈশ্বর দর্শন করিয়ে দেওয়ার রামকৃষ্ণদেবকে ছাড়া আর কাউকে পেলাম না। সারদামা বলছেন, রামকৃষ্ণ নাম যেখানে গেছে যমের বাপের সাধ্য নাই আমার ছেলেকে নিয়ে যায়। তো অন্নদা ঠাকুর ওই জন্যই সকালে সকলকে শুনিয়ে নগর কীর্তন করে নম রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রামচন্দ্রায় কৃষ্ণ রামচন্দ্রায় নম রাম কৃষ্ণ দেবায়। যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনি একাধারে রামকৃষ্ণ। যুগ অবতার নম, যিনি যুগে যুগে অবতার। সর্বদেব দেবায় সর্বদেব দেবী স্বরূপ, সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায়। এটা অন্নদা ঠাকুরের আদেশ ছিল রামকৃষ্ণ নাম শুনিয়ে সকলকে ঘুম থেকে উঠানো। আমাদের মঙ্গল আরতির পর এই প্রসেশন যায় রামকৃষ্ণ নাম নিয়ে। এটা অন্নদা ঠাকুরের রচনা সংস্কৃতে। তো মানুষের মধ্যে স্বামীজি বলেছিলেন, যেদিন ভারতবর্ষ আধ্যাত্মিকতা ভুলে যাবে সেদিন ভারতবর্ষ মরে যাবে।
মরে যাবে।
Spiritual knowledge is only the thing that can remove our miseries forever. Other knowledge satisfy once only for a time. অপর আবার জ্ঞানগুলা ক্ষণিকের জন্য চাহিদা মেটাতে পারে। তো আমরা ওইসব নিয়েই আছি, আসলকে বাদ দিয়ে। তাই সকলের চৈতন্য হোক, এই আশীর্বাদ রামকৃষ্ণদেব করে গেছেন। এইরকম আশীর্বাদ সাধারণত দেখি না। আজকে একাশি বছর হয়ে গেল
হুম
এইভাবেই। আজকে হাজার হাজার ঠাকুর বলেছিলেন, Annada Thakur, hungry man should not be refused from my institution. ক্ষুধার্ত অতিথি যেন আমার প্রতিষ্ঠান থেকে বিমুখ না হয়। আজকেও পাঁচ ছয় হাজার লোক খাচ্ছে তো খাচ্ছে, কিছুর অভাব নেই।
হুম অভাব নেই,
যেমন অন্নদা নাম, সে অন্নই দান করে যাচ্ছে।
তেমন অন্নই দান করে যাচ্ছে। আচ্ছা,
ঠাকুরের কাছে প্রার্থনা করি, সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let all stay in healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুক। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।